আগামী 30শে নভেম্বর তোমাদের ড্রিম জব WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের লিখিত যে পরীক্ষা সেটি কিন্তু হতে চলেছে। আমার মনে হয় প্রত্যেকেই তোমরা সিলেবাস সম্বন্ধে সচেতন, সিলেবাসের কোন কোন জায়গা থেকে তোমাদের কোশ্চেন হবে সে বিষয়েও সচেতন এবং WBP কিভাবে নিয়োগ হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা জানো। তবুও একবার তোমাদেরকে আমি নতুন করে বলে দিচ্ছি, অনেক ইউটিউব চ্যানেলে দেখেছো, আবারও আমি কিন্তু তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি কোন কোন বিষয়গুলি তোমাদের এখন জোর দিতে হবে WBP কনস্টেবলের পরীক্ষার জন্য। তাহলে চলো দেখে আসি যে WBP কনস্টেবলের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া এবং লিখিত পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেটি, তার সঙ্গে দেখে নেব 2019 সালের ফাইনাল যে কাট অফ গেছিল সেই কাট অফ মার্কও, ঠিক আছে। এটি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড প্রদত্ত পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবল পরীক্ষার অফিসিয়াল সিলেবাস। বোর্ড সিলেবাসটি প্রকাশ করেছিল ইংরেজি ভাষায়, আপনাদের সুবিধার্থে আমরা সিলেবাসটি বাংলা ভাষায় অনুবাদ করে দিলাম। নিয়োগ প্রক্রিয়া, WBP constable যে নিয়োগ সম্পন্ন হবে, প্রথমে হবে লিখিত পরীক্ষা, যেটা আগামী 30শে নভেম্বর তোমাদের হতে চলেছে। তারপর হবে শারীরিক পরিমাপ ও শারীরিক দক্ষতার পরীক্ষা। শারীরিক পরিমাপ বলতে ছেলেদের প্রথমে হাইট এবং চেস্ট মাপা হবে, তারপরে যে রান সেটা কিন্তু শারীরিক পরিমাপ ও শারীরিক দক্ষতার পরীক্ষার মধ্যে কিন্তু পড়ে। তারপরে হবে তোমাদের ইন্টারভিউ। এই তিনটে প্রসেসের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু নিয়োগ সম্পূর্ণ হবে এবং শেষে যেটা হবে সেটা হচ্ছে মেডিকেল। মেডিকেল WB পরীক্ষা অতটা হার্ড হয় না, খুব গুরুতর সমস্যা না থাকে শরীরে, যদি না থাকে তাহলে কিন্তু মেডিকেল খুব কম সংখ্যক স্টুডেন্ট কিন্তু বাদ যায়, খুবই কম, হাজারে হয়তো একজন এইরকম, ঠিক আছে। সেজন্য মেডিকেল নিয়ে কোনো সমস্যা নাই। যে তিনটি ভাইটাল বিষয় সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, শারীরিক মাপজোক এবং শারীরিক দক্ষতা পরীক্ষা, আর হচ্ছে ইন্টারভিউ।
লিখিত পরীক্ষার সিলেবাসটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তোমরা জানো, তবু আর একবার বলছি। জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ, যেটা জিকে, জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলা কিন্তু সম্পূর্ণ মিলে তোমাদের প্রশ্ন সংখ্যা থাকবে 25টি, নাম্বার হচ্ছে 25, মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি 1 নাম্বার করে পাবে। নেক্সট হচ্ছে ইংরেজি। ইংরেজিতে প্রশ্ন থাকবে 10টি এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10। ইংরেজিতেও কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান এক নম্বর করে দেওয়া হবে যদি তুমি সঠিক করো। 3 নম্বর হচ্ছে গণিত, যেটা মাধ্যমিক লেভেলের কিন্তু হবে, সেটা ক্লাস 10, 8, 9 মিলেই কিন্তু যে অঙ্কগুলো তোমরা করে এসেছো সেই অঙ্কগুলো তোমাদের থাকবে। প্রশ্ন সংখ্যা থাকবে 25টি এবং নম্বরও কিন্তু 25। 4 নম্বর যেটা হচ্ছে রিজনিং ও লজিক্যাল অ্যানালিসিস, এখানে তোমাদের কোশ্চেন সংখ্যা থাকবে 25 এবং নম্বরও কিন্তু থাকবে 25, ঠিক আছে। টোটাল প্রশ্ন সংখ্যা থাকবে তোমাদের 85টি এবং নম্বর থাকবে কিন্তু 85। তাহলে বোঝা গেল প্রত্যেকটা সঠিক প্রশ্নের মানের জন্য তুমি কিন্তু 1 নাম্বার করে পাবে। এবং এই যে 85টি কোশ্চেন তোমাদের দেবে সলভ করতে, সেটার জন্য তোমাদের সময় দেবে কিন্তু 60 মিনিট। বোঝা গেল? এই 60 মিনিটের মধ্যে তোমাকে অঙ্ক করতে হবে, রিজনিং করতে হবে, ইংরেজি করতে হবে এবং ওএমআর শিট যেটা দেবে সেটা কিন্তু গোল করতে হবে। সেখানে আরও এক্সট্রা যে জিনিসগুলো রয়েছে সেখানে তোমার নাম লিখতে হবে, তোমার সিগনেচার করতে হবে, রোল নাম্বার লিখতে হবে এবং গোল করতে হবে। অনেক কিন্তু বিষয় রয়েছে। এই 60 মিনিটের মধ্যে কিন্তু তুমি 60 মিনিট সময় হাতে পাবে না তোমার অঙ্ক, রিজনিং এবং ইংলিশ জিকের জন্য। তোমরা ওখানে কিন্তু 50টি নাম্বার পাবে, 10 নম্বর তোমার কিন্তু ওই দিকে চলে যাবে, রোল নাম্বার, নাম, সিগনেচার ইত্যাদি বিভিন্ন কিছু সম্পূর্ণ করতে, যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো থাকে সেগুলো সম্পূর্ণ। বোঝা গেল? তারপরে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার 85 নম্বর হবে এবং সময় থাকবে 60 মিনিট। প্রত্যেকটি প্রশ্নের মান 1 এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 1-এর 4 নম্বর কাটা হবে। প্রশ্নপত্র বাংলা ও নেপাল এই দুটি ভাষায় কিন্তু হবে। এখানে বলে দিচ্ছি, যদি তোমরা 1/4 নাম্বার কাটা যাবে, মানে তুমি যদি 4টে কোশ্চেন ভুল করো তাহলে তোমার কিন্তু 1 নম্বর কাটা যাবে। দেখা গেল তুমি 50টা কোশ্চেন ঠিক করেছো এবং 8টা কোশ্চেন ভুল করেছো, অর্থাৎ তুমি টোটাল 58টা অ্যাটেম্প্ট করেছো, তার মধ্যে 50টা কোশ্চেন তোমার সঠিক হয়েছে এবং 8টা কোশ্চেন তোমার ভুল হয়েছে। এই 8টা প্রশ্নের ভুলের জন্য তোমার নাম্বার 2 কিন্তু কেটে যাবে। অর্থাৎ তুমি যে 50 নাম্বার অ্যান্সার করেছো 50 নাম্বার পাবে, সেখান থেকে 2 নম্বর কিন্তু মাইনাস করে দেওয়া হবে এবং তোমার স্কোর দাঁড়াবে 48। বোঝা গেল? শারীরিক পরিমাপ পরীক্ষা, তোমার হাইট কত, গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি ও এসটি যারা ছেলেরা রয়েছে তোমাদের উচ্চতা লাগবে 160, ওজন থাকতে হবে 53 এবং বুকের ছাতি হচ্ছে 76। বাকি সমস্ত ক্যাটাগরির স্টুডেন্টদের হাইট লাগবে 167, ওজন লাগবে 57 কেজি নর্মাল এবং ছাতি হচ্ছে 78। মহিলাদের ক্ষেত্রে গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি এবং এসটি যারা যে সমস্ত মেয়েরা রয়েছে তোমাদের হাইট লাগবে 152 সেমি এবং ওজন লাগবে 45 কেজি। বোঝা গেল? বাকি সমস্ত ক্যাটাগরির মহিলাদের হাইট লাগবে 160 সেমি এবং ওজন লাগবে মিনিমাম 49 কেজি। এছাড়া যারা থার্ড জেন্ডার রয়েছে, গোর্খা, রাজবংশী, গাড়োয়াল এবং এসটি থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের হাইট লাগবে 155 সেমি এবং ওজন লাগবে 48 কেজি। এছাড়া বাকি সমস্ত যারা ক্যাটাগরির মধ্যে পড়ছে থার্ড জেন্ডারের তাদের হাইট লাগবে 163 সেমি এবং ওজন লাগবে 52 কেজি। বোঝা গেল? এবং এবার চলে আসি আমরা শারীরিক দক্ষতার পরীক্ষা। এবং প্রথমে শারীরিক মাপজোক হবে, মাপজোক হওয়ার পরে তোমাদের যে শারীরিক দক্ষতার পরীক্ষা হবে অর্থাৎ দৌড় হবে তোমাদের, সেক্ষেত্রে পুরুষদের 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডে। মহিলা যারা রয়েছে তোমাদের 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিটে। থার্ড জেন্ডার যারা রয়েছে তোমাদেরও 800 মিটার দৌড়াতে হবে 3 মিনিট 30 সেকেন্ড। বোঝা গেল? এই যে শারীরিক যে দক্ষতার পরীক্ষা সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এটা কিন্তু একবারই চান্স দেওয়া হবে। তোমরা কিন্তু যারা ভালো করে পড়াশোনা করছো, ভাবছো যে পরীক্ষায় ডাক পাবে, তারা কিন্তু এখন থেকেই টুকটাক প্র্যাকটিস শুরু করে দাও শারীরিক দক্ষতার জন্য। নেক্সট হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ের জন্য নাম্বার থাকে 15। শারীরিক দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ নাম্বার যোগ করে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হয়। বোঝা গেল? তোমাদের দেখা গেল 8 লক্ষ পরীক্ষার্থী দিল, যদি 8 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দাও, তোমরা নিশ্চয় জানো 12,000 ভ্যাকান্সি। যদি তোমাদের 10 গুণ ডাকে তাহলে 1,20,000 স্টুডেন্টকে ডাকবে রানের জন্য, এবং যদি তোমাদের 5 গুণ প্রার্থী থাকে তাহলে কিন্তু 60,000 ডাকবে, ঠিক আছে? 60,000 ডাকার পরে তোমাদের রান হবে, রানের পরে কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট 100 নম্বরের, তোমরা লিখিত পরীক্ষা দেবে 85, 85 নম্বরের মধ্যে যা পাবে প্লাস ইন্টারভিউ হবে 15, 15-র মধ্যে যা পাবে তারপরে যে নাম্বারটি হবে সেটাই তোমাদের কিন্তু ফাইনাল নাম্বার, এবং ওই ফাইনাল মেরিট লিস্ট কিন্তু ওইভাবে প্রকাশ করা হবে। এবার আমরা দেখব সিলেবাসের বিষয়বস্তু। প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ যেটা রয়েছে সেটা দেখব। জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজে প্রথমে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই আসবে 3 থেকে 4টে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে। তারপর হচ্ছে ভারতীয় অর্থনীতি, ভারতের ইতিহাস, ভারতের সংস্কৃতি অর্থাৎ কলা সাহিত্য, ভারতের সাহিত্য, ভারতের সংবিধান, সাধারণ জ্ঞান, খেলাধুলা, পুরস্কার, চলচ্চিত্র, কম্পিউটার।
এই যে বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে, এই যে বিষয়গুলো থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে চলেছে। Computer very very must important. Computer থেকে কিন্তু কোশ্চেন দুটো তোমরা পাবা, দুটো থেকে তিনটে কোশ্চেন তোমরা কম্পিউটার থেকে পাবাই। এই যে বিষয়গুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, এইগুলোই কিন্তু জিকেতে ভালোভাবে এই কয়দিন তোমরা পড়াশোনা করবে। এবার যদি আমরা ইংলিশ দেখি, ইংলিশে যে fill in the blanks, article and preposition, synonym, antonym, one word substitution, sentence completion, phrasal verb, error correction, idiom phrase, para completion, spelling test এবং ইরর কারেকশন, এইগুলো কিন্তু তোমাদের ইংলিশে থাকবে। ইংলিশে যে নাম্বার বিভাজন সেটা কিন্তু 10, বোঝা গেল। তারপর হচ্ছে গণিত। গণিতটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গণিতে তোমাদের থাকবে ভগ্নাংশ, যেটা নাম্বার সিস্টেমের মধ্যে পড়ছে, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, অংশীদারি কারবার, সময় কার্য, নল ও চৌবাচ্চা, সময় দূরত্ব, নৌকা স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ, মিশ্রণ, ত্রিকোণমিতি এবং পরিমিতি। এই যে বিষয়গুলি আছে এইগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে। ত্রিকোণমিতি এবং পরিমিতি বেশি ডিপ লেভেলের থাকবে না। ত্রিকোণমিতি দেখা গেল হাইট অ্যান্ড ডিস্টেন্সের একটা অঙ্ক থাকতে পারে, অথবা দেখা গেলো সিম্পলি দেখা গেলো সাইন কস ট্যানের কিছু যে মান দেবে, মানের মানে দেখা গেলো সাইন 60 ডিগ্রি প্লাস কস 30 ডিগ্রির মান কত হলো, এরকম টাইপের কিছু অঙ্ক দিতে পারে, একটা অথবা দুটো ত্রিকোণমিতি থেকে। পরিমিতি থেকে তোমাদের বিশেষত বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ এবং বৃত্ত, এই চারটে চ্যাপ্টার তোমরা করে যাবে। বেশি কিন্তু ডিপ লেভেলে যাওয়ার মতো সময় তোমাদের হাতে নেই এবং তোমরা কিন্তু যাবে না। পরিমিতিতে তোমরা বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, বৃত্ত, ত্রিভুজ এইগুলো করলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষাতে, বোঝা গেল। তারপর হচ্ছে রিজনিং ও লজিক্যাল অ্যানালিসিস। এখানে রিজনিংয়ের প্রথম থাকবে সংখ্যা শ্রেণী, বর্ণ শ্রেণী, শ্রেণী বিভাজন, সাদৃশ্য, সাংকেতিকরণ ও অসাংকেতিকরণ, দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা, ভেনচিত্র, লুপ্তপ্রায় সংখ্যা, ম্যাট্রিক্স কোড, বর্ণমালা সংক্রান্ত সমস্যা, সংখ্যা ও সময়ের ক্রমবিন্যাস, ক্রমনির্ণয়, গাণিতিক ক্রিয়া, যুক্তি অনুযায়ী শব্দের বিন্যাস, রক্তের সম্পর্ক, আসন বিন্যাস, বিবৃতি ও অনুমান, আর চিত্রদল গঠন আর জ্যামিতিক চিত্র গণনা। বোঝা গেল? এই যে রিজনিংয়ের যে মানে রিজনিংয়ের সবই তোমাদের করতে হবে এবং আমি জানি যে রিজনিংয়ের সমস্ত স্টুডেন্টরাই মোটামুটি ভালো, রিজনিং কিন্তু খুব বেশি টাফ হয় না, সকলেই মোটামুটি ক্যাচ করতে পারে রিজনিংটা। রিজনিংটা সবারই ভালো হবে আমার এটা আশা। রিজনিংয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখবো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে যে 2019-এ যে ফাইনাল কাট অফ কত গেছিলো সেটা দেখে নিই আমরা। বিশেষ করে যে মেল ক্যান্ডিডেট রয়েছে, মেল ক্যান্ডিডেটদের ফাইনাল যে কাট অফ গেছিলো, যে দুটো প্রথমে প্রিভিয়াস একটা কাট অফ গেছিলো, তারপরে কিন্তু রিভাইজড একটা কিছু একটা সমস্যার কারণে রিভাইজড কিন্তু কাট অফ দিয়েছিল। রিভাইজ যে কাট অফ সেটা আমি দেখে নিই যে ইউআরদের কাট অফ গেছিলো 55.33, এসসিদের 49.5, এসটি হচ্ছে 41.17, ওবিসি এ 44.67 এবং ওবিসি বি হচ্ছে 53.83। এটা কিন্তু ফাইনাল যে কাট অফ 85 + 15 সমান সমান 100-এর ভিতরে কিন্তু যে কাট অফ সেটা কিন্তু এখানে দিয়েছে। এটাই কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ, বোঝা গেল? এটা কিন্তু খুব বেশি একটা কাট অফ না 100-র ভিতরে, ঠিক আছে? একটু যদি তোমরা ট্রাই করো নিশ্চয়ই তোমরা অ্যাচিভ করতে পারবা WP 2024-এর পুলিশের উর্দি, বোঝা গেল? যারা প্রতিনিয়ত স্বপ্ন দেখছো WBP constable হবে, পুলিশে সার্ভিস করবে, পুলিশ হবে, তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই যে সময়টা পার করছো তোমরা। আর মাত্র কিন্তু 30 দিন বাকি রয়েছে। এই 30 দিনে যদি কেউ ভাবো যে ভালো করে পড়াশোনা করব, এই 30 দিনেও কিন্তু তুমি ক্র্যাক করতে পারবে তোমার WBP কনস্টেবলের পরীক্ষা, বোঝা গেল? এইরকম ভিডিও কিন্তু তোমরা এর আগেও দেখেছো, আবারও তোমাদের সুবিধার্থে মনে করে দেওয়ার জন্য কিন্তু আমি ভিডিওটি করলাম WBP কনস্টেবলের। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।